গাইস, আমরা সবাই জানি ধূমকেতু সিনেমার শেষে দেব অর্থাৎ ভানু বোম ব্লাস্টে মারা যায়, কিন্তু ডিরেক্টর আমাদের স্পষ্টভাবে কিছুই দেখায়নি যে ভানু মারা গেছে। এই জায়গা থেকেই অনেক প্রশ্ন থেকে যায়, কারণ ব্লাস্টের পর কোথাও ভানুর মৃত্যুর কনফার্ম করা হয়নি, তাই খুব সম্ভবত ভানু এখনও বেঁচে আছে। আমার ধারণা ভানু যোগেশের কাছে ফিরে আসবে, সে আবার আগের মতন সব কিছু ঠিক করে নিতে চাইবে। কিন্তু এখানেই সবচেয়ে বড় টুইস্ট, ভানুর স্ত্রী মানে শুভশ্রী রূপা এর মধ্যেই অন্য একজনকে বিয়ে করছে, সেটা ভানু দেখে গেছিল। আর সেই চরিত্রে থাকবেন পরমব্রত। কিন্তু মুভিতে আমরা দেখেছি পরমব্রত সম্পর্কে সেরম কিছু দেখানো হয়নি এবং তার নামও বলা হয়নি। কিন্তু এখানেই আবার আসবে আর একটা টুইস্ট। ভানু আগে বলেছিল তারা ওকে ছাড়বে না, এখানে তারা বলতে কেন হয়েছে। এইদিকে টুইস্ট ভানুর পিছনে পড়ে, এইদিকে আবার যখন পরমব্রতর কাছে যাবে পরমব্রত আর রূপাকে দিতে চাইবে না। এইখানে এক শুরু হবে মহাযুদ্ধ, এই নিয়েই মুভিটা চলবে। এমনকি হয়তো পরমব্রত মারাও যেতে পারে ভানুর হাতে। তারপর দেখা যাবে যে ভানু এর সাথেও লড়াই করে জিতবে এবং রূপাকে আবার ফিরে পাবে। এরম করেই Dhumketu 2 এর শেষ করতে পারে ডাইরেক্টর। আমার মতে আমি এইটুকানি ধারণা করতে পেরেছি। কিন্তু সবথেকে দুঃখের খবর, একটা ইন্টারভিউতে দেব যা বলেছে সেটা তোমরা
ধূমকেতুর এই অসাধারণ সাফল্যের পর তুমি বলেছো ধূমকেতু একবারই হয়, অনেক দর্শকের মন ভেঙে গেছে, সেটা নিয়ে কি বলবে? তা যাদের মনটা ভেঙে গেল?
সি, তোমাকে এটা বুঝতে হবে কি কেন এটা বলছি। এটা নয় কি আমি Dhumketu 2 করতে চাই না, কিন্তু এটাও সত্যি কি ধূমকেতুর যে ইমোশনটা কি আমরা রিপিট করতে পারবো? মানে তুমি যে আবেগটা দেখতেই পাচ্ছ সকাল মাঝরাতে দুটো থেকে যে শোটা, যে আবেগটা, এটা না আমরা আবার রিক্রিয়েট করতে পারবো কিনা? কারণ ধূমকেতু টু করতে গেলে ধূমকেতু ওয়ানকে বিট করতে হবে। তার মানে কি আমি কৌশিকদাকেও বলেছি কি আরেকটা স্ক্রিপ্ট লেখো, যেখানে যদি মনে হয় আমি যোগ্যতা আমার অভিনয় করার, কারণ কৌশিকদা তো একটা লিমিটেশন আছে না, মানে বুম্বাদা, জয়া আহসান বা
বল বল।
চুন্নিদি, এর বাইরেও যদি কোথাও যদি একটু রোল ভালো থাকে। আমার ধূমকেতু তোমরা এখন সবাই বুঝতেই পারছো যে ভালোবাসাটা আমরা গত দশ বারো দিন ধরে পাচ্ছি, এটা নর্মাল ভালোবাসা নয়, এটা অতিরিক্ত একটা আবেগ, একটা এ। আমার ভয় পরের ছবিটা যদি Dhumketu 2 হয়, যেটা না পাই আমি ভেঙে পড়বো, তো এইটাকে একটু হোল্ডে রাখি,
শিওর না হওয়া পর্যন্ত করা যাবে না ওই আবেগ।
করা যাবে।
যদি Dhumketu 2 হয়, আমি স্টোরিটা এইটুকানি প্রেডিক্ট করতে পেরেছি, তো এরম কিছু হওয়ার চান্স আছে। তোমাদের কি মনে হয় মতামত কমেন্টে জানাও।